একজন নারী যদি আপনার চোখের সামনে বিবস্ত্র হয়েও থাকেন, আপনি তাকে কখনো ধর্ষণ করতে যাবেন? যাবেন না। যদি সভ্য পুরুষ হয়ে থাকেন তাহলে কখনোই সেই নারীকে আপনি ধর্ষণ করতে যাবেন না। ঠিক তেমনই রমজান মাসে কোনো ইমানদার ব্যক্তি রোজা আছে, সেই ব্যক্তির মুখের সামনেও যদি কেউ খাবার ধরে থাকে, সেই ব্যক্তি কখনো তার রোজা ভাঙবে না বা সেই খাবারের প্রতি লোভ করবে না। এই যে প্রতি বছর রমজান মাস আসলেই আমরা একটা নাটকের সম্মুখীন হই। যারা দোকান খোলা রাখছে রমজান মাসে তাদের দোকানে গিয়ে ভাঙচুর করা, তাদেরকে কান ধরে উঠবস করানো, ইভেন যারা রোজা নাই তাদেরকে পর্যন্ত কান ধরে উঠবস করানো হচ্ছে কিছু কিছু জায়গায়। এই যে ইসলামের সৌন্দর্যটাকে আমরা নিজেরাই নষ্ট করছি, এই অধিকার আপনি কোথা থেকে পেয়েছেন? একবার নিজের বিবেক থেকে বিচার করুন তো। এই যে সারা Bangladesh এ, সারা দেশে নারীরা ধর্ষিত হচ্ছে, ছোট ছোট মেয়েরা ধর্ষিত হচ্ছে, মাগুরার আসিয়া থেকে শুরু করে ঠাকুরগাঁয়ের অনিমা পর্যন্ত কেউ বাদ যাচ্ছে না। ছোট ছোট বাচ্চারা, যাদের যৌনতা সম্পর্কে যাদের কোনো আইডিয়া নেই, যাদের কোনো ধারণা নাই বিন্দুমাত্র, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে। কারা ধর্ষণ করছে? যারা এই সমাজের উচ্চ পদস্থ, যাদেরকে আমরা সম্মানের চোখে দেখি, অর্থাৎ কোনো মাদ্রাসার শিক্ষক বা সমাজের উচ্চপদস্থ কোনো ব্যক্তি বা কোনো সাধারণ বিদ্যালয়ের বা শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষক। একবার চিন্তা করে দেখেন আমরা আমাদের সমাজটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। যাদের বিরুদ্ধে আন্দোলন করা দরকার, যাদেরকে রুখে দেওয়ার জন্য আমাদের রাজপথে থাকা দরকার, সেই বিষয়গুলো আমরা এড়িয়ে যাচ্ছি। আপনি এই জিনিসটা বিবেচনা করছেন না যে যার দোকানটা রমজান মাসে খোলা আছে, তাদেরকে যে আমরা শাসাইতে যাচ্ছি বা তাদের জানমাল ভাঙতে যাচ্ছি বা সেই দোকানের উপর চড়াও হয়ে বা সেই দোকানের মালিকের উপর চড়াও হয়ে সেই দোকানটা বন্ধ করে দিতে যাচ্ছি, এমন হতে পারে সেই দোকানটাই কেবল তার রোজগারের একমাত্র আস্থা বা রাস্তা বা পথ। এই জিনিসটা কিন্তু আমরা বিবেচনা করছি না। আবার কিছু কিছু ক্ষেত্রে এমনও হতে পারে যে যারা রোজা নাই তারা হতে পারে দিনমজুর, হতে পারে তারা শ্রমিকের কাজ করেন বা শক্তির কাজ করেন, হয়তো সম্ভব হয় না এই মাসে, তারাও কিন্তু রোজা রাখতে চায়, কিন্তু হয়তো কাজের সুবাদে এই জিনিসটা করা তাদের পক্ষে একান্তই সম্ভব হয় না, তারাও কিন্তু এই জিনিসটা বোঝে। আবার আমাদের রাষ্ট্রে শুধুমাত্র কিন্তু মুসলিমরাই বসবাস করে না, অন্যান্য যারা ধর্মের আছে বা অন্যান্য সম্প্রদায়ের আছে তারাও কিন্তু বসবাস করে। তাহলে আমরা এই যে ইসলামের একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটাকে প্রাধান্য না দিয়ে শুধুমাত্র আবেগটাকে পুঁজি করে এই ধরনের সহিংসতা আমরা কখনোই করতে পারি না। তার হোটেল ভাঙচুর করা, তার জানমাল নষ্ট করা বা সেই ব্যক্তিকে সবার সামনে শ্লীলতাহানি করা, এটা আমরা কিন্তু করতে পারি না। এই অধিকারটা কিন্তু আমাদের নাই। এতে করে কিন্তু আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি।
এই প্রতি বছর এই রমজান মাসে আমরা একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করছি। এই রমজান মাসে কিভাবে আমাদের জীবন সহজ হবে, কিভাবে প্রত্যেকটা মানুষ ইবাদত করতে পারবে সুন্দর করে, কিভাবে আমাদের দ্রব্যমূল্য যে একটা বিষয়, এই জিনিসটা একটা স্থিতিশীল অবস্থায় রাখা যাবে, এই জিনিসগুলো নিয়ে আমাদের গবেষণা করার দরকার ভাই। কিন্তু এই জিনিসগুলো নিয়ে না মাথা ঘামিয়ে আমরা খারাপ জিনিসগুলো নিয়ে, এই জিনিসগুলো নিয়ে মাথা ঘামাচ্ছি বেশি। আর এই ভিডিওটা আসলে ব্যক্তিগতভাবে কেউ নেবেন না, কোনো ব্যক্তিগতভাবে, কোনো ধর্মগতভাবে কাউকে কেন্দ্র করে, নির্দিষ্টভাবে কোনো ধর্মকে বা নির্দিষ্টভাবে কোনো ব্যক্তিকে কেন্দ্র করে এই ভিডিওটা আমার তৈরি করা নয়। আসলে এই জিনিসটা শুধুমাত্র এই জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।